নিউ ইয়র্কারদের আবাসন সমস্যার সমাধানে নতুন একগুচ্ছ প্রকল্প এগিয়ে নিচ্ছেন সিটি মেয়র এরিক অ্যাডামস। এর জন্য তিনি চলতি অর্থ বছরে প্রায় ২ বিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণাও দেন। এর মধ্যে রয়েছে ম্যানহাটনের মিডটাউনে নতুন ১০,০০০ ফ্ল্যাট নির্মাণ। তবে এলাকাটি শুধু বাণিজ্যিক কাজে ব্যবহারের জন্য অনুমোদিত হওয়ায় আবাসিক ফ্ল্যাট নির্মাণের প্রক্রিয়া আইনি জটিলতায় পড়তে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।
নিউ ইয়র্কে দিন দিন তীব্র হচ্ছে আবাসিক সমস্যা। সিটির প্রায় ৮.৫ মিলিয়ন নাগরিকের বড় একটা অংশই বাস করেন ভাড়া অ্যাপার্টমেন্টে। চাহিদা বেশি হওয়ায় লাফিয়ে লাফিয়ে বাড়ছে এসব ফ্ল্যাটের ভাড়া। সিটি মেয়র গত ৩ বছরে আবাসন খাতে বড় অঙ্কের বিনিয়োগও করেছেন, কিন্তু পর্যাপ্ত জমির অভাবে সেই বিনিয়োগ তেমন কাজে আসেনি। এবার সিটির নজর ম্যানহাটনের মিড টাউনে। সেখানকার ৪টি এলাকা এরই মধ্যে নির্ধারণ করা হয়েছে। 23rd street থেকে 40 স্ট্রিট এবং 5th Avenue থেকে 8th Avenue পর্যন্ত এলাকায় ১০,০০০ ফ্ল্যাট নির্মাণ করা হবে, যেটি এখন সম্পূর্ণ বাণিজ্যিক এলাকা। তাই এই এলাকায় আবাসিক অ্যাপার্টমেন্ট বানাতে সিটির আইন বদলাতে হবে। এদিকে বাণিজ্যিক এলাকায় আবাসিক ফ্ল্যাট ভাড়া দিলে ব্যবসার নানা সমস্যা দেখা দেবার আশঙ্কায় ব্যবসায়ীরা এর বিরোধিতা করছেন। তারা এমনকি মামলার প্রস্তুতিও নিচ্ছেন। তবে সেটি নিয়ে সিটি চিন্তিত নয়। পরিকল্পনাটি এই বছরের শেষের দিকে সিটি কাউন্সিল দ্বারা অনুমোদিত হতে হবে। তবে সেটি সহজেই হয়ে যাবার কথা, কারণ ম্যানহাটনের এই এলাকার দুই কাউন্সিলর কিথ পাওয়ার্স এবং এরিক বোটচার এই প্রকল্প সমর্থন করেন। Shanto Biswas, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।